ভেনেজুয়েলার প্রতিরক্ষামন্ত্রী ভ্লাদিমির পাদ্রিনো লোপেজ জানিয়েছেন, আধা সামরিক বাহিনীতে যোগদানের বিষয়ে তার দেশের সাধারণ মানুষের জন্য বাধ্যবাধকতা নেই। তিনি বলেন, এই উদ্যোগের মূল লক্ষ্য হল মিলিশিয়ায় অংশগ্রহণে আগ্রহী নাগরিকদের প্রশিক্ষণ দিয়ে দেশ রক্ষায় তাদের প্রস্তুত করা। প্রতিরক্ষামন্ত্রী জানান, এ ব্যাপারে কারো উপর চাপ দেওয়া হচ্ছে না, যারা স্বেচ্ছায় দেশের জন্য কিছু করতে চান তাদেরই শুধু স্বাগত জানানো হচ্ছে। এদিকে আমেরিকার হুমকির প্রেক্ষাপটে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর আহ্বানে সাড়া দিয়ে শত শত ভেনেজুয়েলান রাজধানী কারাকাসের প্লাজা বলিভারে জড়ো হন।
সম্প্রতি মাদুরোর বিরুদ্ধে পুরস্কারের পরিমাণ বাড়িয়ে $50 মিলিয়ন করা সহ ক্যারিবিয়ান অঞ্চলে মাদকবিরোধী নতুন সামরিক অভিযান শুরু করেছে আমেরিকা। পাশাপাশি সাউথ আমেরিকায় যুদ্ধজাহাজ পাঠানো সহ প্রায় ৪,৫০০ সেনা মোতায়েনের সিদ্ধান্ত নেয় ট্রাম্প প্রশাসন। ট্রাম্প প্রশাসনের নতুন হুমকি ও চাপ মোকাবেলায় ৪.৫ মিলিয়নেরও বেশি মিলিশিয়া বাহিনী গঠনের ঘোষণা দেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। সেই সাথে দেশটির মিলিশিয়া বা সামরিক বাহিনীতে যোগ দিতে ভেনেজুয়েলার নাগরিকদের প্রতি আহ্বান জানান তিনি। এরই পরিপ্রেক্ষিতে দেশটির জাতীয় সার্বভৌমত্ব রক্ষার জন্য নিকোলাস মাদুরোর আহ্বানে সাড়া দিয়ে শনিবার দেশটির সামরিক বাহিনীতে নাম লেখাতে আসেন কয়েকশো ভেনেজুয়েলান। দেশটির রাজধানী কারাকাসের প্লাজা বলিভারে ভিড় করেন বেশিরভাগ সরকারি কর্মকর্তারা। নিয়োগপ্রাপ্তরা বলছেন, বিদেশি হস্তক্ষেপ রোধ করার জন্যই এতে যোগ দেন তারা।
Acatando el llamado que hizo el presidente constitucional de la República Bolivariana de Venezuela.
এদিন দেশটির প্রতিরক্ষামন্ত্রী ভ্লাদিমির পাদ্রিনো লোপেজ এটিকে মাদুরোর উদ্যোগে স্বেচ্ছাসেবী সংহতি প্রচেষ্টা হিসেবে বর্ণনা করেন।
La movilización de medios militares muy lejos de Venezuela,
Lopez আরও বলেন, এই নিয়োগ বাধ্যতামূলক নয়, বরং এটি একটি সম্পূর্ণ স্বেচ্ছাসেবামূলক দেশব্যাপী সমাবেশ। এর মূল লক্ষ্য হল মিলিশিয়ায় অংশগ্রহণ করতে ইচ্ছুক প্রতিটি নাগরিককে প্রশিক্ষণ গ্রহণ করতে এবং দেশ প্রতিরক্ষায় অবদান রাখতে পারে তা নিশ্চিত করা।
usando para ello los medios de comunicación, las redes sociales.
এর আগে কলম্বিয়ার নর্থ সান্তান্দার বিভাগের একটি সীমান্ত সড়কে মাদুরো এবং স্বরাষ্ট্রমন্ত্রী ডিওসডাডো ক্যাবেলোকে গ্রেপ্তারের জন্য আমেরিকার পুরস্কারের ঘোষণা দেয়া একটি বিলবোর্ড দেখা যায়। তবে একজন অজ্ঞাত ব্যক্তি তা দ্রুত সরিয়ে ফেলেন। H M Ataullah, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।